শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা সবার নৈতিক দায়িত্ব, বলেছেন ডক্টর কামাল হোসেন। এরপর জানাবো খালেদা জিয়ার সঙ্গে কর্নেল আলীর সাক্ষাৎ। জানাবো বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ। সর্বশেষ জানাবো গণপিটুনিতে নিহত ডাকাত, গ্রামবাসীর ওপর হামলা ডাকাতের অনুসারীদের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় ও সার্বিক সহযোগিতা করা দেশের সব রাজনৈতিক দল ও জনগণের নৈতিক দায়িত্ব বলে মনে করেন গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি ঘোষণা ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডক্টর কামাল হোসেনের লিখিত বক্তব্যে একথা বলা হয়। সংবাদ সম্মেলনে ডক্টর কামাল হোসেন উপস্থিত ছিলেন। এ সময় তার লিখিত বক্তব্য পাঠ করেন গণফোরামের সভাপতি পরিষদের সদস্য সুব্রত চৌধুরী। লিখিত বক্তব্যে বলা হয়, বিগত বছরগুলোতে রাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো নির্লজ্জ দলীয়করণের ফলে প্রায় অকার্যকর হয়ে পড়েছিল। এসব প্রতিষ্ঠান সংস্কার করতে এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় ও সার্বিক সহযোগিতা করা হবে সব রাজনৈতিক দল ও জনগণের নৈতিক দায়িত্ব, যাতে তারা অভীষ্ট সংস্কার কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে সক্ষম হন। লিখিত বক্তব্যে বলা হয়, আজ সময়ের প্রয়োজনে জন আকাঙ্ক্ষা পূরণে সংবিধান সংশোধন কিংবা যুগোপযোগী করা রাষ্ট্রের জন্য চলমান প্রক্রিয়া, কিন্তু মুক্তিযুদ্ধের অর্জিত ও মীমাংসিত বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করা হলে তা আমাদের অগ্রসরমান বাংলাদেশ প্রতিষ্ঠায় বাধাগ্রস্ত করবে। এ ব্যাপারে আমাদের সবার দায়িত্বশীল হওয়া কর্তব্য। মুক্তিযুদ্ধ নিয়ে ডক্টর কামাল হোসেনের লিখিত বক্তব্যে বলা হয়, মহান মুক্তিযুদ্ধে অর্জিত বাংলাদেশের অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। বিগত তিপ্পান্ন বছরেও আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ অর্জন করতে পারিনি। আবার চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা হচ্ছে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার। এক্ষেত্রে ছাত্র জনতার মধ্যে একটি জাতীয় ঐক্য গড়ে উঠেছে। দেশ গড়ার কাজে তরুণের এই শক্তিকে কাজে লাগাতে হবে। এটা যাতে বিনষ্ট না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। এতে আরও বলা হয়, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষিত একটি গণতান্ত্রিক ও মানবিক বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের চেতনা থেকে যেমন আমরা সরে আসতে পারি না, তেমনি চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্যমুক্ত এক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন ও আকাঙ্ক্ষাও নস্যাৎ হতে দিতে পারি না। লিখিত বক্তব্য পাঠ করে শোনানোর আগে ডক্টর কামাল হোসেন উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলেন। এ সময় তিনি বলেন, আন্দোলনের মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করলাম। জনগণের ঐক্যকে সুসংহত করতে আন্দোলন চালিয়ে যেতে হবে। জনগণের ঐক্য সুসংহত হলে সব কিছু অর্জন করা সম্ভব, বিভাজন হলেই শক্তি কমে যাবে। এ সময় কামাল হোসেন আরও বলেন, সমাজে ভয়াবহ আকার ধারণ করা দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে। আমাদের মূল লক্ষ্যগুলোকে অর্জন করা সম্ভব। জনগণের ঐক্যের শক্তি গড়ে তুলতে হবে। সংবাদ সম্মেলনে গণফোরামের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটির নেতাদের নাম ঘোষণা করা হয়। কমিটিতে ইমেরিটাস সভাপতি হিসেবে আছেন দলটির প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর কামাল হোসেন, দলটির সভাপতি মোস্তফা মহসিন মন্টু, সাধারণ সম্পাদক মিজানুর রহমান। এর সভাপতি পরিষদের সদস্য হিসেবে আছেন S M Altaf Hossain, Subrata Chowdhury, A K M Zaglul Haider, Mohiuddin Abdul Kader, Mezbauddin Ahmed, Mushtaq Ahmed, Selim Akbar, Suraiya Begum, Harunur Rashid Talukdar, Nilendu Deb, Ansar Khan, Abdul Hasib Chowdhury, Ratan Banerjee, Hafiz Uddin, Abul Hasanat, Hiran Kumar Das, Ayub Khan Faruk, Golam Hossain, Kazi Mezbauddin ও মোহাম্মদ আলী বলদ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল আলী আহমেদ। রবিবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান আলী আহমেদ। এরপর রাত আটটার দিকে ফিরোজা ত্যাগ করেন তিনি। তাদের মধ্যে দীর্ঘ তিরিশ মিনিট আলোচনা হয়। কর্নেল আলী আহমেদের প্রেস সেক্রেটারি সালাহউদ্দিন রাজ্জাক জানান, সাক্ষাৎকালে খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন আলী আহমেদ। সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজখবরও নেন তিনি। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য আগামী মঙ্গলবার লন্ডনে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন। মঙ্গলবার রাত দশটায় কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা তার। লন্ডনে পৌঁছে সরাসরি তার হাসপাতালে ভর্তি হওয়ার কথা রয়েছে। আগামী বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন। সারা দেশে টানা দুই সপ্তাহ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্যদের তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন। রোববার নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরীর স্বাক্ষরিত পরিপত্রে এ তথ্য জানানো হয়। ইসি জানায়, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দু হাজার পঁচিশে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজারের মাধ্যমে যাচাই কার্যক্রম আগামী বিশ জানুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত অথবা শুরুর তারিখের পরবর্তী দুই সপ্তাহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সম্পন্ন করা হবে। দু হাজার আট সালের এক জানুয়ারি অথবা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকার হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকাভুক্তি এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা থেকে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। পরিপত্রে জানানো হয়, আগামী বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা থেকে কর্তনের তথ্যাদি সংগ্রহ ও সুপারভাইজাররা ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি ও কর্তনের জন্য নির্ধারিত ফরম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিলের মধ্যে নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন করা হবে। উপজেলা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকায় স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের তথ্য বিভিআরএস সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড করতে হবে বারো ফেব্রুয়ারি থেকে ষোলো ফেব্রুয়ারির মধ্যে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার পিডিএফ প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ করতে হবে চলতি বছরের মে মাসের পাঁচ তারিখের মধ্যে। দিন দুয়েক আগে ডাকাতি করতে গিয়ে গ্রামবাসীর গণপিটুনিতে নিহত হন মুকুল। মুকুল হত্যার প্রতিশোধ নিতে গ্রামবাসীর ওপর হামলা চালিয়েছে তার অনুসারীরা। ভেঙেছে ঘরবাড়ি, লুট করেছে দোকান। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের আড়াই হাজারে। গণপিটুনিতে নিহত মুকুল আন্তজেলা ডাকাতের সদস্য। রোববার বিকেলের দিকে তার অনুসারীরা উপজেলার মাহমুদপুরের ইউনিয়নের জোগাড়দিয়া এলাকায় অতর্কিতভাবে বেশ কয়েকজন গ্রামবাসীর বাড়িঘরে হামলা শুরু করে। এ সময় ওই গ্রামের রেজাউল করিমের বসতবাড়ি ও টেক্সটাইল মিলে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এতে প্রায় তিন লাখ টাকা মালামাল ক্ষতিসাধন হয় বলে রেজাউল দাবি করেন। এছাড়াও ওই গ্রামের হিমেল মিয়া, আবু সিদ্দিক ও সোহেল মিয়ার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। খবর পেয়ে আড়াই হাজার থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে হামলাকারীরা পালিয়ে যায়। স্থানীয়রা জানায়, গত শুক্রবার মধ্যরাতে সংঘবদ্ধ একটি ডাকাত দল জোগাড়দিয়া চকে স্থানীয় এক সেচ পাম্পের ড্রেনের উপর বসে ডাকাতির প্রস্তুতি নেওয়ার সময় চার পাঁচ শত স্থানীয় লোকজন ডাকাত দলকে ঘেরাও করে। সাত আটজন ডাকাত পালিয়ে যেতে সক্ষম হলেও ডাকাত মুকুলকে আটক করে উত্তেজিত গ্রামবাসী গণপিটুনি দিলে ঘটনাস্থলে সে নিহত হয়। এর জের ধরে নিহত মুকুলের অনুসারীরা এই হামলা চালায়। থানার ওসি এনায়েত হোসেন জানিয়েছেন, নিহত মুকুলের বিরুদ্ধে আড়াই হাজার সহ বিভিন্ন থানায় চারটি ডাকাতি ও একটি বিশেষ আইনে মামলা রয়েছে। এসব মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত হোসেন জানান, খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই গ্রামে গ্রুপিং থাকার কারণে এই ঘটনা ঘটেছে, আমরা ব্যবস্থা নেব।